আসসালামু আলাইকুম। মটরশুঁটির উপকারিতা সম্বন্ধে আপনারা সবাই কম বেশি জানেন, কিছু না জানলেও এতটুকু অন্তত জানেন যে মটরশুঁটি খাওয়া আমাদের জন্য অনেক ভালো, ব্রেনের জন্য ভালো। তো আজকে বলবো মটরশুঁটি স্টোর কিভাবে করবেন। তিনটা পদ্ধতি বলবো, এখানে একটা পদ্ধতি দেখিয়েছি, আপনারা তিনটার যে কোনো একটা অ্যাপ্লাই করতে পারেন। প্রথমত শুধু মটরশুঁটি ছুলে ধুয়ে শুকিয়ে, মানে পানিটা শুকিয়ে আপনারা ফ্রিজে স্টোর করতে পারেন। আর দ্বিতীয় পদ্ধতি হলো যে ধুয়ে শুকিয়ে রোদে শুকিয়ে একটু বেশি করে শুকিয়ে নিতে হবে দুই একদিন। তারপরে হচ্ছে আপনারা এমনি নর্মাল জারে এয়ারটাইট কন্টেইনারে সংরক্ষণ করতে পারেন সারা বছর। আর তৃতীয় যেটা হলো সেটা আজকে দেখাবো। তো আমি বাজারগুলো আগে একটু গুছিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া অনেক বাজার নিয়ে এসেছে। এই যে তার পছন্দের ধনে পাতা, আর এটা হলো ওই যে মটরশুঁটি যেটা আজকে দেখাবো, আর হলো কাঁচামরিচ। জানেনই তো কাঁচামরিচ ছিল না এতদিন, শুকনো মরিচ দিয়ে রান্না করেছি আর দেখিয়েছি আপনাদের। তো এখন চলেন মটরশুঁটিতে চলে যাই। আর এতগুলো পলিথিন, যে বাজারের থেকে পলিথিন হয় বেশি, এটাই আমাদের শহরের বাড়ির কাহিনী।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আজকে ভিডিওটা বেশি লম্বা করবো না, শর্টেই শেষ করব। কথা বলছি মটরশুঁটি নিয়ে। মটরশুঁটিটা আমার অনেক বেশি পছন্দের। সারা বছর আমি নুডলসে খেতে পছন্দ করি, বিভিন্ন হচ্ছে ওই যে ফ্রাইড রাইসে, দেন স্প্যাগেটি, এই টাইপের যে স্ন্যাক্স আইটেম আছে এর সাথে খুব ভালো যায়, সিঙ্গারার সাথেও। তো আমি এটা স্টোর করি, তবে গত বছর একটু মিস করে গেছিলাম, অল্প কিছু রাখতে পেরেছিলাম। এবছর ইনশাআল্লাহ ইচ্ছা আছে অনেক বেশি রাখবো। তো মটরশুঁটিটা একটা ঝামেলা কি, এই যে ইয়ে করা, ছিলা পিল করাটা খুব হচ্ছে বিরক্তিকর, অনেকটা টাইম লাগে। তো আপনারা হচ্ছে ফোন দেখতে দেখতে বা টিভি দেখতে দেখতে করে নেবেন। আমি হচ্ছে একটু ভিডিও করছি দেখে এখন করে নিচ্ছি। এছাড়া যে শীত, রান্নাঘরেই থাকি অলওয়েজ, এই জন্য এখানে বসেই করি, এখানে এখন ভালো লাগছে। তো যেটা বলছিলাম যে মটরশুঁটি যদি তাড়াতাড়ি করতে হয় সেক্ষেত্রে এই যে আমরা এইভাবে ধরবো আর এইভাবে ধরবো, ধরে এইদিকে একটা এইদিকে নিংড়ানোর মতো করে দুটো দুই দিকে দিব, আর হাত থেকে হালকা একটু প্রেশার দিব, তাহলে হচ্ছে যে খুলে আসবে। আর যেগুলো একদম বতি সেগুলো খুব তাড়াতাড়ি মানে ইয়া হয়ে যায়, ছুলে আসে আর কি। আর যেগুলো একটু কাঁচা সেগুলো একটু সময় লাগে। এই যে এটা হচ্ছে একদম বতি, এটা অলরেডি ফেটে গিয়েছে, এই সাইডটা ফেটে গিয়েছে, তো যার কারণে একদম বের হয়ে গেছে। তো সমস্যা নেই, এই যে এটাও একদম বের হয়ে গেছে। কিন্তু যেগুলো দেখবেন যে একটু কাঁচা, এই যে যেমন এটা কিন্তু ভিতরে কাঁচা, মোটামুটি কাঁচা, হ্যাঁ, এই জন্য এটা ফাটেনি। তো সমস্যা নেই, যেটা হচ্ছে ফাটবে না সেটা এইভাবে একটা মোড় দিবেন, দেখবেন যে খুলে আসছে, তারপরে এই যে ফেলে দিবেন। আর দ্বিতীয়ত হলো যে এর উপকারিতা, আমরা তো খাই, পছন্দ করি, এর উপকারিতা জানলে আপনারা একটু বেশি করে খাবেন আমি জানি, কারণ এটা বাচ্চাদের জন্য খুব উপকারী, ফলিক অ্যাসিড আছে, এটা গর্ভবতী মায়েদের জন্য খুব উপকারী। এছাড়া এটা খেলে কিন্তু ত্বক ভালো থাকে, রক্তশূন্যতা কমে, ডায়াবেটিক্স রোগীদের জন্য খুব ভালো। আসলে আল্লাহর নেয়ামতের তো গুণাগুণের শেষ নেই। তো আপনারা চেষ্টা করবেন এগুলো 12 মাস খাওয়ার জন্য। এগুলো বাদাম জাতীয়, বীজ জাতীয় খাবার সবসময় যদি আমরা কাঁচাও খেতে পারি, কারণ এক বাটি মটরশুঁটি অলমোস্ট 10 গ্রামের মতো হয়, তো বা 2 গ্রাম মিনিমাম 2 মিলি, 2 মিলিগ্রাম যদি খান আপনার সারাদিনের পুষ্টির জন্য যথেষ্ট আর কি, যেটা দরকার মানুষের শরীরে। তো চেষ্টা করবেন এটা নিয়মিত খাওয়ার জন্য। আমি এগুলো এভাবে ইয়ে করে একটু ছাড়িয়ে তারপরে বলছি কি করবো। এরকম দেখবেন যে কিছু আছে, আমাদের এলাকায় বলে বতি হওয়া, মানে ম্যাচিওর হওয়া, এর বাইরে ভালো বাংলা আর কি আছে আমার জানা নেই। তো এই যে এগুলো হচ্ছে এর ভিতরে দেখবেন যে কাঁচা, তো এই যে ছোটো ছোটো এগুলো ইয়া হয়নি, আর কি ম্যাচিওর হয়নি। আর এই খোসাগুলো দেখবেন যে একদম হচ্ছে সবুজ টাটকা টসটসা। তো এগুলো হচ্ছে আমি আবার রেখে দেবো এই যে ভর্তা করে খাওয়ার জন্য। এগুলো দিয়ে ভর্তাও অনেক মজা। তো আমি অবশ্য বাটাবাটি খুব একটা পছন্দ করি না, এই জন্য করি না খুব একটা। আলু ভর্তাটাই অনেক বেশি পছন্দের, কারণ এটা বাটা লাগে না। তো যেহেতু বছরে একদিন খাবো, কেন ফেলে দিব। আর এগুলো যেহেতু একদম নরম, ওরকম ইয়া হয়নি, তো রেখে দিয়ে একদিন ভর্তা করে আপনাদেরকে দেখাবো। মাঝে মাঝে না ইচ্ছে করে ভুল করতে ইচ্ছে করে কেন যেন, পরে না সেই মাসুলটা আমাকেই দিতে হয়। এই যেমন এগুলো আমি পিল করেছি, কিন্তু এগুলো আমি আলাদা রাখবো তা না করে আমি খোসা আলাদা করেছি। তো এখন আবার সেই ময়লার ভিতর থেকে আমাকে আবার বাঁচতে হবে। তো এরকম ভুলও মাঝে মাঝে নাকি মানুষের করতে ইচ্ছে করে, তো এরকম মাঝে মাঝে <laughs> আমি করে ফেলি। আপনারা কে কী করেন নাকি আমি একলাই করি জানাবেন তো। বাছা বাছি অলমোস্ট ডান, ক্লিন হয়েছে আলহামদুলিল্লাহ। এখন এগুলোকে যেটা করবো আসেন দেখাই। এই যে অনেক আগেই আমি পানি সেদ্ধ বসিয়েছিলাম, এখন এর মধ্যে এগুলো দিয়ে দেবো। পানিতে বলক উঠে গেছে, বেশি না, এই 2 মিনিটও বেশি হয়ে যাবে, 1 মিনিটই মনে হয় ভালো। 1 মিনিট মতো আমি এখন এটাকে একটু ভাপিয়ে নেব। আমি না সবসময় এরকম করিও না, আমি সারা বছর বলতে গেলে এই যেভাবে ছুলেছি, ছুলে হালকা একটু মোছা দিয়ে বা অনেক সময় ধুয়ে তারপরে একটা শুকাই, যাতে পানিটা শুকিয়ে যায় আর কি। পানিটা শুকিয়ে তারপরে আমি বক্সে করে স্টোর করি। তো আজকে একটু সিদ্ধ করে নিচ্ছি। যে ছোকলাগুলো একটু একটু রয়ে গেছে, সমস্যা নেই। আর যদি কোনো পোকামাকড়ের ভিতরে থেকেও থাকে, একটা পোকা যেমন দেখালাম, তো এরকম যদি আর পোকা টোকা থেকে থাকে এগুলো মরে যাবে, তারপরে ছেঁকে আমি উঠিয়ে নেব। অনেকেই বলে যে চিনি দিতে, চিনি দিলে নাকি কালারটা ঠিক থাকে। তো আমার আর ভাই কালারের দরকার নেই, শুধু শুধু আমি আর চিনিটা নষ্ট করছি না। এভাবে সিদ্ধ করে হালকা করে একটা ভাপিয়ে উঠিয়ে নেবো 2 মিনিট। একটু ঢেকে দিই যাতে তাড়াতাড়ি ভাপটা ওঠে। তো 2 মিনিট আমার হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। যা হয়েছে মাশাআল্লাহ। তো এই যে এখন এগুলো হচ্ছে পানি ঝরিয়ে নেব। অলমোস্ট পানি ঝরে গেছে, সামান্য কিছু বের হয়েছে। তারপরে এগুলো স্টোর করবো। তো বলতে পারেন এত কম, হ্যাঁ এত কম না, আসলে এই যে একলা মানুষ তো এগুলো করতে অনেকটা টাইম লাগে। তো এই জন্য অল্প অল্প আনবো, অল্প অল্প করবো আর স্টোর করবো। এতে আমার জন্য সহজ হবে, সময় কম লাগবে। আর হচ্ছে যে অল্প অল্প করে করে আমার সিজন থাকতে থাকতে আমার যতটুকু স্টোর করার আমি করে নিতে পারবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আপনারাও করবেন, সারা বছর খাবেন। এগুলো খুবই ভালো বাচ্চাদের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য। এগুলোতে প্রচুর পরিমাণে তেল থাকে, মানে ফ্যাট, গুড ফ্যাট যেটাকে বলে, আরও অনেক কিছু থাকে বললামই তো শুরুতে। তো আপনারা চেষ্টা করবেন এগুলো দৈনন্দিন খাবারে কিছু না কিছু যোগ করার আর কি। তো আল্লাহ হাফিজ।